বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। তো এখানে আমি একটি কথা আপনাদের সামনে মানে আলোচনা করার জন্য যে লাইভে এসেছি, সে আলোচনার কথাটি হলো এই যে এই বাংলাদেশের অনেক শাসনকর্তা এসেছেন, অনেক মানে রাজনৈতিক দল ক্ষমতায় এসেছেন, কিন্তু এই যে আওয়ামী লীগ প্লাস হাসিনা, এরা যে আসলে এত বেহা, মানে এদের যে আসলে মানে কথার সঙ্গে যে কাজের মিল নেই এবং আপনার চলার সাথে বলার মিল নেই, এটা কিন্তু মানে বাংলাদেশে প্রমাণিত হয়ে গেছে, বাংলাদেশে এটা মানে প্রচার হয়ে গেছে। এই আপনারা দেখেছেন যে অনেকাংশেই অনেক সংবাদ সম্মেলন করতে গিয়ে কেঁদে ফেলেন, এই এই বাংলাদেশে আমার কিছু নেই, এই বাংলাদেশে মানে সবাই আমি সব কিছুই হারিয়ে ফেলেছি, মানে দেবার মতো আর কিছু নেই, শুধু রয়েছি আমি, এই ধরনের মানে বক্তব্য অনেক সময় দিতেন। কিন্তু তার মানে পিছনের যে ঘটনাগুলো, এই ঘটনা পুনরাবৃত্তি করলে দেখা যায় যে এর মতো একটি বেহা মানুষ বাংলাদেশে আর একটিও আসে বলে আমার মনে হয় না। কারণ মুখে বলেন যে দুর্নীতি আমি জিরো টলারেন্স ঘোষণা করেছি, আসলে কি দুর্নীতি জিরো টলারেন্স ঘোষণা করেছেন? কারণ দুই একটি মানুষ দুর্নীতির জন্য ধরে বাংলাদেশের সারা বিশ্বের মানুষকে দেখিয়ে দেন যে হাসিনা এটি মানে সৎ শাসনকর্তা, এটা কিন্তু বোঝাতে চেয়েছিলেন। কিন্তু তার মানে নিজের ফ্যামিলি, নিজের ভাগ্নি, ছেলে মেয়ে যেভাবে দুর্নীতি করেছেন, তো সেখানে ওনার মুখ দিয়ে কিভাবে জিরো টলারেন্স ঘোষণা করেন? ওনার মুখ দিয়ে বলেন যে বিরোধী দলের নেত্রী যে এতিমের টাকা মেরে মেরে খেয়েছেন, এটা তার মুখ দিয়ে কি কিভাবে বলেন? তার কারণ তার মুখই যদি থাকতো, তার বলার মতো যদি সৎ সাহসী থাকতো, তাহলে কি এই ধরনের কাজগুলো উনি করতে পারতেন? কারণ শেখ মুজিবের এই বাংলাদেশটাকে শেখ মুজিবের পৈতৃক সম্পত্তি মনে করেছিল। কারণ ও শেখ মুজিবের হাসিনা যেটা করেছে, এটা তার বাপের পৈতৃক সম্পত্তি হিসাবে বাংলাদেশের মানুষকে মানুষের কাছে করেছেন। তো একটি মানে জবাবদিহিতার যদি শাসনকর্তা থাকতেন বা মানে ন্যায় বিচারের যদি একটি শাসনকর্তা হতেন, তাহলে এইভাবে অন্যায়ভাবে মানুষকে খুন করতে পারতেন না, অন্যায়ভাবে গুম করতে পারতেন না, অন্যায়ভাবে জেলখানায় বন্দি থাকায় অবস্থায় মেডিকেলে মারতে পারতেন না। এই ধরনের জঘন্যতম কাজগুলো কিন্তু হাসিনার নিয়ন্ত্রণে হয়েছে। তো তাহলে হাসিনা একজন মানুষের ভিতরে পড়ে? আমি তো ভাবি যে না, হাসিনা একজন মানুষের ভিতরে পড়ে না। কারণ হাসিনার যা মানে হিংস্র বাঘের মতো যা থাবা, এই থাবা যখন যার কাছে মানে যার পুরে পড়েছে সে কিন্তু একেবারে ভস্ম হয়ে গেছেন, সে কিন্তু জ্বলে পুড়ে ছাই হয়ে গেছেন। এই হাসিনা এত বড় একটা হিংস্র জানোয়ার। তো যদি জানোয়ারই না হতেন তাহলে এই বাপের পৈতৃক সম্পত্তি মনে করে যে সবাই মানে বিদেশে তার ভাগ্নি ভাগ্নি বিদেশে তার বোনের মেয়ে শেখ রেহানার মেয়ে কিন্তু ওই দেশের পার্লামেন্ট সদস্য লন্ডনের, তারপরেও এদেশের মানে দুর্নীতি করার ভাগগুলো নিয়ে নিয়েছেন। তাহলে এদের ভিতরে কত মানে বুদ্ধি কৌশল অবলম্বন করে চলেছেন, কারণ সে ভাগী, সে তাকে ভাগ দেওয়া হয়েছে। তো এই যে অবস্থা, এই অবস্থায় মানে হাসিনাকে মানুষ বলা যায় না। হাসিনা যে কাজগুলো করেছেন এতে মানুষের কাজগুলো করেননি আমি মনে করি। তো এই জন্যেই মানে হাসিনাকে আমি মানুষ বলতে পারিনি, হাসিনাকে বলি আমি একটা হিংস্র জানোয়ার, কারণ তার হিংস্রতার মানে শিকার বাংলাদেশের মানুষ হয়েছেন, এটা আমরা দেখেছি।